আরবি 12টা মাসের মধ্যে 8 নাম্বার যে মাস, সেই মাসের নাম হলো শাবান মাস। বর্তমান আমরা যে মাসে উপস্থিত আছি, সেই মাসের নাম হলো শাবান মাস। শাবান বলতে আমরা যে গোসল করি সাবান, সেই সাবান নয়। এই সাবান হচ্ছে একটা মাসের নাম। শাবান তাশআবুন শব্দ থেকে নির্গত হয়েছে, যার অর্থ হলো প্রভেদ, পার্থক্য। আসুন আমরা জেনে নেই শাবানকে শাবান মাস কেন নাম রাখা হইল। কারণ হলো এই মাসে আল্লাহ তাআলা বান্দার জন্য বিশেষ খাস রহমত নাজিল করে, বান্দার জীবিকা নির্ধারণ করে, হায়াত নির্ধারণ করে, সুখ শান্তি অশান্তি এগুলো নির্ধারণ করে, ভাগ্যকে নতুন করে নির্ধারণ করার কারণে এই মাসকে শাবান রাখা হয়েছে। এই শাবান মাস, এই শাবান লিখতে পাঁচটা অক্ষর লাগে: শিন, আইন, বা, আলিফ, নুন। যারা বুঝেছেন তারা বলেন, শাবান মাস, এই শাবান লিখতে কয়টা অক্ষর লাগে? পাঁচটা। 1 নাম্বার শিন, 2 নাম্বার আইন, 3 নাম্বার বা, 4 নাম্বার আলিফ, 5 নাম্বার নুন। হয়ে গেল শাবান। এই শাবান মাস লিখতে যে পাঁচটা অক্ষর হয়েছে, এই পাঁচটা অক্ষর দ্বারা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচটা মর্যাদা বান্দাকে দান করে। 1 নাম্বার মর্যাদা হলো শিন দ্বারা শারফুন। শারফুন মানে হলো সম্মান। যে ব্যক্তি শাবান মাসে ইবাদত বন্দিগি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্মান বাড়িয়ে দিবে। 2 নাম্বার অক্ষর হলো আইন। আইন দ্বারা অর্থ হলো উলুউন। উলুউন মানে হলো উচ্চ মর্যাদা, শ্রেষ্ঠত্ব। আপনি যদি এই শাবান মাসে ইবাদত বন্দিগি করেন, আমার আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া এবং আখেরাতে শ্রেষ্ঠত্ব দান করে দিবে। 3 নাম্বার অক্ষর হলো বা। বা মানে বিররুন। বিররুন মানে হলো নেক। যে ব্যক্তি এই শাবান মাসে নেক আমল করবে, ইবাদত বন্দিগি করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুনিয়া এবং আখেরাতে নেককার হিসাবে কবুল করে নেবে। 4 নম্বর অক্ষর হলো আলিফ। আলিফ দ্বারা হলো উলফাত। উলফাত মানে হলো ভালোবাসা। যে ব্যক্তি শাবান মাসে ইবাদত বন্দিগি করবে, আল্লাহ তাআলা ওই বান্দাকে আর দূরে রাখবে না, ভালোবেসে কুদরতি বুকে টেনে নেবেন। বলুন সুবহানাল্লাহ। 5 নাম্বার অক্ষর হলো নুন। নুন দ্বারা হলো নূর। নূর মানে হলো আলো। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে, বান্দা যদি শাবান মাসে ইবাদত বন্দিগি করে, তাহলে দুনিয়ার জীবন আলোকিত করে দিবে, আখেরাতে কবরের জগতে অন্ধকার কবরকে আলোকিত করে দিবে শাবানের ইবাদতের বরকতে।
যে শাবান মাসে যদি, তাহলে আমি যে পাঁচটা অক্ষরের পাঁচটা মর্যাদার কথা বললাম, যে ব্যক্তি ইবাদত বন্দিগি করবে, আল্লাহ তাআলা এক বান্দাকে এই পাঁচটা মর্যাদা দিয়ে সম্মানিত আসনে আদিষ্ট করবেন। বলেন সুবহানাল্লাহ। আল জামিউস সগীর কিতাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান মাস হলো আমি নবীর মাস, আর রমজান মাস হলো আল্লাহ পাকের মাস। আপনারা জানেন, 12টা মাসের মধ্যে সবগুলা মাসই আল্লাহ, সবগুলো মাসেরই দাম আছে, সবগুলো মাসেরই সম্মান আছে, ইজ্জত আছে, ইবাদত আছে। কিন্তু বিশেষ করে কিছু কিছু মাসের সম্মান মর্যাদা আলাদা আলাদা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জামিউস সগীরে যে শাবান মাস হলো আমি নবীর মাস, আর রমজান হলো আল্লাহর মাস। তাহলে আল্লাহর মাস রমজান মাসের দাম আছে না নাই? তা আমরা রমজান মাসে ইবাদত বন্দেগী কম করি নাকি বেশি? কম করার দরকার না বেশি করার দরকার? রমজান মাস আসলে মসজিদে কি মুসল্লি কম হয় না বেশি হয়? নামাজি রোজাদার বাড়ে না কমে? কেন বাড়ে? কারণ এই মাস রমজান মাস আল্লাহর মাস, অবশ্যই আল্লাহর মাসকে, রমজান মাসকে ইজ্জত দিতে হবে, ঠিক না বেঠিক? তাহলে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মান সম্মান মর্যাদা কোনো দিক দিয়ে কি কম? শাবান মাসকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শাবান মাস হলো আমি নবীর মাস। এই জন্যই এই হাদিস দ্বারা প্রমাণ হয়ে গেল শাবান মাসের মর্যাদা বরকত কোনো দিক দিয়ে কম নয়, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসকে নিজের মাস বলে আখ্যায়িত করেছেন। বলেন সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কিছুকে, যা কিছুকে নিজের বলেছেন, সেই জিনিসের দাম বেড়ে যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক কথায় নিজের সাথে যা কিছু সম্পৃক্ত করেছেন তার সম্মান বেড়ে গিয়েছে। মাওয়াহিবুল লাদুন্নিয়া কিতাবে আল্লামা ইমাম কস্তলানি রহমাতুল্লাহি আলাইহি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যে রওজা পাকে শুয়ে আছে সেই জায়গাটা আরশে আজিমের চেয়েও দামি। আসমানে দুলুকে বুলুকে যত জায়গা আছে, যত দামি জায়গা আছে, যত সম্মানী জায়গা আছে, মক্কা এমনকি আরশে মুআল্লার চেয়েও সবচেয়ে বেশি দামি হলো নবীজির রওজা মুবারক। কারণ ওই রওজা মুবারকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন। তাহলে আরশে আজিমের চেয়েও দাম যদি হয়, মক্কার চেয়েও যদি বেশি দামি হয় আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক। আর নবীজির রওজা মুবারক দামি হয়েছে কেন? কারণ ওই জায়গাতে আমার নবী শুয়েছেন। তা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যা কিছু সম্পৃক্ত হয় তা দামি হয়ে যায়। আপনি যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক বজায় রাখেন, নবীর সাথে যদি সম্পৃক্ত থাকেন, তাহলে আপনার দাম কমবে না বাড়বে? ঠিক তদ্রূপভাবে এই মাসের নাম শাবান মাস, এই মাসের দাম কোনো অংশে কম নয়। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামিউস সগীরের মধ্যে বলেছেন যে শাবান মাস হলো আমি নবীর মাস। তো অবশ্যই সহজেই অনুমান করা যায়, আন্দাজ করা যায় যে শাবান মাসের মর্যাদা নবী অনেক বাড়িয়ে দিয়েছেন, আল্লাহ এই মর্যাদাকে কবুল করেছেন। এই মাসে যারা ইবাদত বন্দেগী করবে আল্লাহ তাআলা তাদেরকেও দামি বানিয়ে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে রোজা রাখতেন।
এই মাস যে এত দামি হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন, সাহাবীরা কি করতেন, আমরা কি করি, কি করার উচিত, এখন বলবো আমি এই বিষয়টা নিয়ে। আবু দাউদ শরীফের মধ্যে আছে, আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি দেখলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে এত বেশি রোজা রেখেছেন যে রোজা রাখতে রাখতে একেবারে রমজান চলে আসছে। বলুন সুবহানাল্লাহ। সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনাকে দেখলাম মাহে রমজানে পুরা এক মাস রোজা রাখেন, এছাড়া তো অন্য কোনো মাসে এত বেশি রোজা রাখেন না, নফল রোজা আপনি এত বেশি রাখেন না, শাবান মাস আসলে আপনি এত বেশি রোজা কেন রাখেন? রোজা রাখতে রাখতে একবার রমজান চলে আসে, এত বেশি রোজা কেন রাখেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে রজব মাস অত্যন্ত দামি মাস, সম্মানিত মাস, রমজান মাস অত্যন্ত দামি মাস, সম্মানিত মাস। রজব মাস কেন দামি আপনারা জানেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছে, এই জন্য রজব মাসের দাম বেড়ে গেছে। আপনারা জানেন রমজান মাসের দাম অনেক বেশি, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান মাসকে নিজের মাস বলে আখ্যায়িত করেছেন। তো রমজান দামি, রজব দামি, মাঝখানে যে মাসটা রইল সেই মাসের নাম হলো শাবান মাস। মানুষ এই শাবান মাসকে গুরুত্ব দিতে চায় না, অথচ এই মাসটাকে আল্লাহ তাআলা দামি বানিয়ে দিয়েছেন। এই মাসে বান্দার রিজিক নির্ধারণ করা হয়, হায়াত নির্ধারণ করা হয়, কে বাঁচবে কে মরবে তা নির্ধারণ করা হয়, কে হজে যাবে কে যাবে না তা নির্ধারণ করা হয়, কে বড় লোক হবে কে ছোট লোক হবে তা নির্ধারণ করা হয়, সব কিছু এই মাসে নির্ধারণ করা হয়। আল্লাহ তাআলা বান্দার রিজিক বাড়িয়ে দেয়, বান্দাকে সুস্থ রাখার ব্যবস্থা করে। এই মাসে সব কিছু আল্লাহ তাআলা রহমত নাজিল করে, কিন্তু মানুষের কাছে এই মাসের কোনো গুরুত্ব নাই। গুরুত্ব না থাকার কারণে আমি নবী এই মাসটাকে গুরুত্ব দিলাম, যেহেতু আল্লাহ গুরুত্ব দিয়েছেন, আমি নবী গুরুত্ব দেওয়ার কারণে এই মাসের দাম বেড়ে গিয়েছে, আর উম্মতে মুহাম্মাদি এই মাসটাকে গুরুত্ব দিবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে শাবান মাসের গুরুত্ব কেন হলো, শাবান মাসের বরকত কেন হলো? কারণ এই মাসে আল্লাহ তাআলা বিশেষ বিশেষ খাস রহমত এই মাসেই নাজিল করেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এই কারণেই শাবান মাসে বেশি ইবাদত করি, শাবান মাসে বেশি রোজা রাখি, শাবান মাসে বেশি কোরআন তেলাওয়াত করি, বেশি বেশি জিকির করি। কারণ হইল এই মাসটা হলো ভাগ্য পরিবর্তনের মাস, এই মাসটা হলো আল্লাহর কাছে ইবাদত কবুল হওয়ার মাস। আমি চাই আল্লাহ যেন ইবাদতের বরকতে এই মাসটাকে আমার জন্য দামি বানিয়ে দেয়, এই মাসে আমার ভাগ্যকে পরিবর্তন করে দেয়, আল্লাহ যেন আমাকে রিজিক বাড়িয়ে দেয়, আল্লাহ যেন আমাকে সম্পদ বাড়িয়ে দেয়, আল্লাহ যেন দুনিয়া এবং আখিরাতের ইজ্জত বাড়িয়ে দেয়, আল্লাহ যেন আমাকে গুনাহ মাফ করে নেককার হিসাবে কবুল করে। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে কি করতেন আমরা বুঝতে পেরেছি। এই মাসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেশি বেশি করে নফল আমল করতেন, নফল ইবাদত করতেন, নফল রোজা রাখতেন, কোরআন পড়তেন, তাসবিহ তাহলিল পড়তেন, জিকির আজকার করতেন। বলুন সুবহানাল্লাহ।
এবার আসুন, সাহাবীগণ এই শাবান মাসে কি করতেন, সাহাবীগণ কি করতেন সেই ব্যাপারে গুনিয়াতুত তালিবিন কিতাবে হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণপ্রিয় সাহাবীরা কি করত শুনে নাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যখন আকাশে শাবান মাসের চাঁদ দেখত, তখন তারা নিজেদেরকে গোসল করে পবিত্র হয়ে এই মাসে কোরআন বেশি বেশি পড়ার জন্য বসে যেত, আল্লাহর জিকির করত, নবীর উপর বেশি বেশি করে দুরূদ পড়ত। এমনকি তারা এই মাস আসলে তাদের মধ্যে যারা ব্যবসায়ী আছে, ব্যবসায়ীরা তাদের যে ঋণ আছে ঋণ পরিশোধ করে দিত। ব্যবসায়ীরা কাস্টমারের কাছে যে সমস্ত টাকা পয়সা পাইতো তা আদায় করে নিত। বলুন সুবহানাল্লাহ। বর্তমানে ব্যবসায়ীরা এটা একটা সুযোগ আপনারা নিতে পারেন, রসুলের আমল আপনারা এটা করতে পারেন। যারা কাস্টমার আছে তারাও এই রসুলের সাহাবীদের আমলটা করতে পারেন। আপনাদের কাছে যারা পাবে তাদের পাওনা পরিশোধ করে দিবেন। যারা রাজা বাদশা ছিল তারা তাদের আইনে যাদেরকে বন্দি করে রেখেছে তারা জেলখানায় যেত, বন্দীদেরকে দেখতো কাদেরকে শাস্তি দেওয়া যাবে, যাদেরকে শাস্তি দেওয়ার দরকার তাদেরকে শাস্তি দিত, আর যাদেরকে মাফ করার দরকার তাদেরকে মাফ করে দিত। বলুন সুবহানাল্লাহ। আর যারা বড় লোক আছে তাদের সম্পদ থেকে একটা অংশ হিসাব করে যাকাত দিয়া দিত, সদকা করে দিত। বলুন সুবহানাল্লাহ। এরকমটা করত, কারণ গরিব মিসকিনেরাও যেন রমজান মাসে ইবাদত বন্দেগী মনোযোগের সাথে করতে পারে, তাদের রিজিকের একটা স্পেশাল ব্যবস্থা হয়। আমাদের এখানে যারা বড় লোক রয়েছে তাদের এই আলোচনা দ্বারা বোঝার দরকার, রমজানের অপেক্ষা করা যাবে না, ঈদের অপেক্ষা করা যাবে না, থাকলে এখনই হিসাব করে দিয়ে দিবেন। কারণ যারা গরিব মিসকিন আছে তারা যেন মনোযোগের সাথে তারা রমজান মাসও আপনার আমার সাথে ইবাদতে শামিল হতে পারে। তো এইভাবে সাহাবীরা এই কাজটা করতেন। ব্যবসায়ীরা কি করতেন, বড় লোকেরা কি করতেন, রাজা বাদশারা কি করতেন, বিচারকেরা কি করতেন। এগুলি আমল আমরা নিজেদের মন মতো করলে হবে না। পূর্ববর্তী সালফে সালিহিনগণ, সাহাবিগণ কিভাবে করেছেন, নবী রাসূলগণ কিভাবে করেছেন, আমাদের সেটা ফলো করতে হবে। তো এখন আসুন, আমি নবীর কথা বললাম কি করতেন, সাহাবীরা কি করতেন, এবার আসুন আমরা কি করি। আমরা কি করি সেটা বলবো। আমরা হায় আফসোস, আমরা কি করি? আমরা দুনিয়ার সম্পদ লাভের জন্য আমরা ব্যস্ত হয়ে গেলাম। আমরা এই গুরুত্বপূর্ণ মাসগুলোকে আমরা সম্মান দেই না, আমরা এই মাসে ইবাদত করতে চাই না, নিজেকে শুধু সম্পদের লোভ লালসায় আমরা ব্যস্ত রাখি। ঠিক না ঠিক? এমনও তো হয়ে যায় যে মানুষগুলা এতটাই সম্পদের প্রতি লোভ জেগে যায় যে অন্যান্য মাসে তো ইবাদত বন্দেগী করবে তো দূরের কথা, যখন মাহে রমাজান আসে তখনও তারা এই লোভ সামলাতে পারে না। ব্যবসায়ীগণ বিভিন্ন জায়গা জায়গা সম্পদের দাম বাড়িয়ে দেয়, বিভিন্ন জায়গা মানুষের উপর অত্যাচার শুরু করে দেয়। কিভাবে এই সময়টাকে কিভাবে তারা অল্প সময়ে বড়লোক হতে পারে, বিভিন্ন ব্যবসায়ীরা এরকম করে কি করে না? অথচ বিভিন্ন ইসলামিক কান্ট্রিগুলোতে আপনি দেখবেন যে যারা এই অমুসলিম তারাও, যারা মুসলিম তারাও রমজান উপলক্ষ করে জিনিসের দাম অর্ধেক কমিয়ে দেয়।
কতটা তাদের মাথার যে মানবতা রয়েছে। আর আমরা বিশেষ করে আমরা কি করছি? মানুষের প্রতি মানবতাটা কমিয়ে দিচ্ছি, সুযোগ করছি। দেখেছেন না আপনারা, যখন করোনা ভাইরাস ছিল, জিনিসের দামগুলা কিভাবে বাড়াইলো? হাসপাতালে বাসে গিয়ে দেখবেন জিনিসের দামগুলা কিভাবে বাড়ায়। যে বিভিন্ন সময় আপনারা কিছু কিছু গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে গিয়ে দেখবেন যে ওইখান যখন দরকার তখনই গাড়ির ভাড়ার দাম বেড়ে যায়, তেলের দাম বেড়ে যায়, গ্যাসের দাম বেড়ে যায়, জিনিসপত্রের দাম বেড়ে যায়, ঠিক না বেঠিক? তো এগুলো কেন করে? মানুষগুলো এক ধরন কুচক্রী লোক আছে, তারা এই ব্যবসার সুযোগ করে মানুষদেরকে অত্যাচার করতেছে, ঠিক না বেঠিক? তাহলে সাহাবীদের কি এরকম করতো? সাহাবীগণ এরকম করতেন না, তারা মানুষের জন্য সব কিছুতে সহজ করে দিতেন। তাহলে আমরাও যদি সত্যিকারে মুসলিম হয়ে থাকি, তাহলে আমাদের জীবন আদর্শটাকে সাহাবীদের আদর্শের মতো সাজাতে হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের মতো সাজাতে হবে। এবার শেষ দিকে আমি চলে যাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই তিনটা মাসের সম্মান মর্যাদা অনেক বেশি। কোনটা? যে রজব, শাবান, রমজান। নুজহাতুল মাজালিস কিতাবে আল্লামা আব্দুর রহমান সফরবি রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন যে কেন এই তিনটা মাসের সম্মান অনেক বেশি। রজবের সম্মানটা আল্লাহ তাআলা বেশি করেছেন কেন? শাবানের সম্মান বেশি করেছেন কেন? রমজানের সম্মান বেশি করেছেন কেন? আমাদের কি করা উচিত? আল্লাহ পাক রব্বুল আলামিন এই রজব মাসে বান্দার তার শরীরকে পবিত্র করার জন্য ঘোষণা করে দিয়েছেন, আর শাবান মাস আসলে কলবকে পরিষ্কার করার জন্য ঘোষণা দিয়েছেন, রমজান মাস আসলে রুহুকে পরিষ্কার করা, পবিত্র করার ঘোষণা দিয়েছেন। আব্দুর রহমান সফরবি নুজহাতুল মাজালিস কিতাবে তিনি এও কথা লিখেন যে রজব মাসটা হলো বীজ বপনের মাস, শাবান মাস হলো বীজ তলায় পানি দেওয়ার মাস, আর রমজান মাস হলো ফসল কেটে ঘরে তোলার মাস। অর্থাৎ যেই ব্যক্তি রজব মাসে ইবাদতের মাধ্যমে বীজ বপন করে না, সেই ব্যক্তি শাবান মাসে গাছতলা কিভাবে পানি দিবে? আর যে ব্যক্তি গাছ রোপণ করে না, সেই ব্যক্তি রমজানে মহান আল্লাহর পক্ষ থেকে যে বিশেষ রহমতের ভান্ডার রেখে দিয়েছেন শবে কদরে, সেই ভান্ডার কিভাবে সে আনবে, কিভাবে গ্রহণ করবে? অর্থাৎ সহজ ভাষায় যদি আপনাকে বলতে হয়, আমি অধম বলতে পারি যে আপনি যদি বীজ রোপণ না করেন, তাহলে তো গাছ হবে না, আর যদি গাছ না হয়, আপনি যতন যদি না করেন, তাহলে ওই গাছ থেকে কি ফসল কাটার আশা করা যায়? ঠিক অনুরূপ মাহে রমাদানের সম্মান, মর্যাদা, বরকত, নিয়ামত হাসিল যদি করতে হয়, শবে কদরের মধ্যে যা যা নিয়ামতের কথা আপনারা শুনেছেন, এই নিয়ামত সবগুলা যদি আপনার অর্জন করতে হয়, তাহলে অবশ্যই আপনার এই মাসে ইবাদত করতে হবে। বলুন সুবহানাল্লাহ। শেষ কথা শেষ। বীজ না লাগালে গাছ হবে না, গাছ না লাগালে ফসল হবে না। আপনি যদি ফসল কাটতে চান, অবশ্যই বীজ লাগাতে হবে এবং গাছের মধ্যে পরিচর্যা করতে হবে, ঠিক না বেঠিক? রমজানের প্রকৃত খাঁটি যে আসল যে রহস্য, সেটা যদি আপনি অর্জন করতে চান, তাহলে এই মাসে আমল করার বিকল্প কোনো রাস্তা নাই। এবার আরেকটা কথা, যে এই মাসে আমরা কি রোজা রাখবো, কয়টা রাখবো, কখন রাখবো, কিভাবে রাখবো, এত কথা আমি বুঝি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন যে শাবান মাস আমি নবীর মাস। হাদিসে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শাবান মাসে নফল রোজা একবার রাখতে রাখতে রমজান পর্যন্ত পৌঁছতেন, অর্থাৎ বেশিরভাগই রোজা রাখতেন। কিন্তু কয়টা রাখতে হবে সেটা শাবান মাসের নির্ধারিত কোনো রোজা নাই। হ্যাঁ, আপনি যদি বলেন যে শবে বরাতের রোজা আমি কয়টা রাখবো, তাহলে আমি আপনাকে বলতে পারি, সুনানে ইবনে মাজাহ শরীফের মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, "কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা।" তোমরা 14 তারিখ দিনগত রাত্র, এটাকে বলা হয় লাইলাতুল বারাত, অর্থাৎ শবে বরাত। এই রাত্রে তোমরা সারা রাত্র ইবাদত বন্দেগী করবা এবং পরের দিন 15তম দিনে তোমরা রোজা রাখবা। তাহলে আমরা দেখলাম রোজা কয়টা? শবে বরাতের রোজা কয়টা? একটা। দলিল আছে? আছে। কোন কিতাবে? ইবনে মাজাহ শরীফে, "কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা।" তাহলে রোজা কয়টা পেলাম? একটা পেলাম। তাহলে আজ থেকে কোনো বিতর্ক নাই, তর্ক নাই। হাদিস বলেছে শবে বরাতের রোজা একটা। হ্যাঁ, এই মাসে আপনি যত বেশি রোজা রাখতে পারেন তাতে কোনো অসুবিধা নাই, যত বেশি রাখা যায়, যত বেশি রাখা যায়, নফল রোজা আপনি রাখবেন, কিন্তু শবে বরাতের রোজা একটা। হ্যাঁ, কেউ যদি তিনটা রাখতে চায় অসুবিধা নাই, সওয়াব পাবে, কিন্তু শবে বরাতের রোজা বইল্লা রাখা যাবে না যে শবে বরাতের রোজা রাখতেছি তিনটা, এ কথা বলা যাবে না। শবে বরাতের রোজা কয়টা? একটা। যদি কেউ আগে পরে আরো বেশি রাখতে চায়, দুইটা, তিনটা, পাঁচটা, 10টা, যত বেশি রাখতে চায় রাখতে পারে, এতে কোনো অসুবিধা নাই। তা মাসালা ক্লিয়ার? শবে বরাতের রোজা একটা, যদি কেউ বেশি রাখতে চায় অসুবিধা নাই। নামাজ আছে 13 তারিখ দিনগত রাত্রে লাইলাতুল বরাত হিসাবে আমরা যেটাকে চিনি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই লাইলাতুল শবে বরাতে, এমনকি এখন থেকে শুরু করে রমজান আসার আগ পর্যন্ত বিশেষ শাবান মাসের আমল করার তৌফিক আমাদেরকে দান করুন। সকলে বলুন আমিন।